আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আমার আম বাগানে আসলাম দেখার জন্য, তো ভাবলাম আপনাদের মাঝে কিছুটা শেয়ার করি। আমি তো আম বাগান, আমার বাগানগুলো আসলে আমি কিছু না কিছু শেয়ার করি আপনাদের সাথে। এই দেখেন একটা গাছে, ছোটো একটা গাছ, মানে অনেকগুলো আম আসছে। তো আমি আসছি রৌদ্রের টাইম, এখন আসছি দেখার জন্য গাছে পানি দেওয়া লাগবো কিনা এজন্য। এই যে দেখেন এই গাছটা হইলো আপনার, এটাকে বলে শোষা আম বলে, এটা মানে ল্যাংড়া আম বলে। যে কত সুন্দর আমগুলো আসছে, মানে ঝুলে ঝুলে পড়ে আছে আমগুলো। তো আমি চাই যে আপনারা সবাই আমের বাগানগুলো করেন। এবছর আলহামদুলিল্লাহ আমার আমের বাগানের ফলনটা খুবই ভালো, যেটা মানে দেখার মতো। এই যে দেখেন একটা থোক, থোকায় থোকায়, মানে এই যে থোকাটা, দুইটা থোকা, একটা আম আল্লাহর রহমতে পইরা যাবে না, প্রত্যেকটা আম টিকে গেছে আলহামদুলিল্লাহ। এবছর আম খুবই ভালো। দেখেন এটা হইলো ল্যাংড়া আম, আপনারা যেটা বলেন ল্যাংড়া আম। আর একটা আম আছে, এই যে এটা কী জাত, জাতটা আমি নামটা ভুলে গেলাম। এই যে গাছের নাম, আমটার নাম ভুলে গেছি, নেক্সট ভিডিওতে বলে দিব। আপনারা কি চান এরকমের একটা বাগান করতে, বা ছাদে এরকমের গাছ লাগাইতে, ঘরের সামনে এরকমের একটা গাছ লাগাইতে? তো চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনবক্সে নক করতে পারেন, আমি আপনাদেরকে উপায়গুলো বলে দিব। গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আমার কাছে অনেক গাছের এই আছে। আর একটা আম গাছ দেখাবো, একটা আম গাছে দুইটা তিনটা আম আছে, ওই গাছটা একটু দেখাবো আপনাদের। এটা হলো যে আমটা, এই যে একটা আম, এই একটা আম লুকিয়ে রাখা হয়েছে গাছ পাথার আড়ালে, কত বড়। এটা হইলো অরিজিনাল যে ফজলি আমটা, সেই ফজলি আমটা হইলো এটা। সরি সরি, হ্যাঁ ফজলি আম এটা আমার। দেখেন কত বড়, এই একটা আছে। তো বন্ধুরা এই যে একটা গাছ দেখেন, আমি চাই আপনারা সবাই এরকমের বাগান করেন, বাগান কইরা নিজেদের মতো সাজান। যদি কোনো সহযোগিতা লাগে আমি আপনাদেরকে হেল্প করব, কোনো কিছুর বিনিময় ছাড়াই, যেটা প্রয়োজন হবে। এই যে ছোট্ট ছোট্ট গাছগুলোয় কী পরিমাণ আম আসছে, আসলে আমার দেখতেই ভালো লাগে। আর বিশেষ করে বেশি ভালো লাগে বাগানটা যদি সম্পূর্ণ আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। শেয়ার করলে আমার বেশি ভালো লাগে, মানে সবার সাথে ভাগ করে নিলাম আনন্দটা। এই যে দেখেন আমগুলা এই যে একটা একটা থোকায় কি পরিমাণ আম আসছে দেখেন। আসলে এগুলো আমার খুবই ভালো লাগে, এগুলো আমি ঘুরে ঘুরে দেখি। এবং একটা আছে দেশি ফজলি, এই যে দেখেন, মানে দেশি ফজলির সিস্টেম রইল দেখেন, কেবল ফুল থেকে বের হয়েছে আমটা, সাইজে কত বড় লম্বা, এই যে কত বিশাল বিশাল এক একটা। তো এটার আপনার ইয়ে আছে, কিছু আম বড় হয়েছে সেইটা দেখাই, একটু বড়। এই যে দেখেন, এর একটা আম যে কত বড় হবে, 2 কেজির উপরে হবে এক একটা আম, এর এক একটা আম 2 কেজির উপরে হবে। এই যে দেখেন এরকম আম। যাক আলহামদুলিল্লাহ, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার বাগানটা। আর একটু দেখাই আপনাদেরকে। এই যে ফজলি আমগুলো কত বড় হয়েছে, এই যে দেখেন কি বিশাল এক একটা। এই যে গাছটা অনেকটা আম আছে, এই যে। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা তো আসলে আমি তো ওই বাগানের ভিডিও দেই, ভালো আপনারা ই করেন না, মানে লাইক কমেন্ট শেয়ার করেন না। হয়তো নাচ গানের ভিডিও হইলে এটা লাইক কমেন্ট শেয়ার কইরা ভইরা দিতেন, কিন্তু বাগানের ভিডিও গাছপালার ভিডিও এগুলো আপনাদের হয়তো ভালো লাগে না, ভিডিওটা দেখে সরাই দেন ঠেললে। দয়া করে যদি ভালো লাগে আমার ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।